হয়, আমার মনে হয় এরা যেন নেপালের দিকে তাকায়। দেখেন না মন্ত্রীদেরকে নদীর ভেতরে চুবাচ্ছে। এখন আরম্ভ হয়েছে মোদির ওখানে। বাংলাদেশ থেকে মনে হচ্ছে সারা বিশ্ব শিখে ফেলেছে। অবৈধভাবে কেউ আর আগামীতে টিকে থাকার চেষ্টা করবেন না, জীবনও পারবেন না, কারণ সে ভুল এদেশের মানুষের ভেঙে গেছে। এক কথা বলে না কেন? এই দেশ থেকে শিক্ষা নিয়েছে সিরিয়া, এই দেশ থেকে শিক্ষা নিয়েছে নেপাল, এই দেশ থেকে শিক্ষা নিয়েছে দাদারা। দেখেন কি হয় দাদার। আমার তো মনে হয় কোরআন হাদিস পড়ে যতটুকু পেয়েছি, মোদির করুণ পরিণতি হবে এই কারণে, কারণে শয়তান আল্লাহর ঘর টুকরা টুকরা করেছে। আল্লাহর কত ঘর সে ভেঙেছে বলেন তো? আল্লাহর ঘরের ইট পাথর খোলে নাই, ওর কপালে লাগিয়েছে এটা। দেখেন কি টুকরা টুকরা হয়। আল্লাহ পাক বলেন, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমিহিলুহুম রুয়াইদা। পৃথিবীর মানুষেরা বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত করে, তখন আমি ঢিল দেই। ঢিল দিতে দিতে এমন পর্যায়ে পৌঁছায়, ও জায়গায় যাবার পরে ওরা আর ফিরে আসার কায়দা থাকে না। যেমন ফেরাউনকে ওকে আল্লাহ সুযোগ দিয়েছিল, ওই সময়ও যদি নদীর পাশে থেকে ফিরে আসতো তাও বেঁচে থাকতো, অন্তত এ করুণ পরিণত হতো না। ওর বৃদ্ধি এত বেড়েছিল, ফেরেশতা জিবরাইলকে আমার আল্লাহ একটা ঘোড়া দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন, মেয়ে ঘোড়া, মাদি ঘোড়া। ফেরাউন যেটা চড়েছিল ওটা টাট্ট ঘোড়া। ওর সামনে যখন এসে লাফ দিয়েছে, এই পুরুষ মানুষের মতো এই ঘোড়াও দিয়েছে লাফ। মাঝখানে যাবার পরে যেভাবে করেন পরিণতি আপনারা বিভিন্ন তাফসিরে শুনেছেন। রব্বুল আলামিন বলেন, মানুষ অন্যায় করতে করতে যখন দেওয়াল পর্যন্ত চলে যায়, ওকে আর ফিরে আসার সম্ভাবনা থাকে না। এজন্য আমাদের যখন সময় আছে, এই মিথ্যা মামলা, মিথ্যা কেস থেকে, মিথ্যা সাক্ষী থেকে যদি আগামীতে এই বাংলাদেশে বাঁচতে চান, দল মত দেখা যাবে না, সবাই মিলে ইসলামকে সংসদে পাঠাতে হবে। সবাইকে আহ্বান জানাচ্ছি, আসেন ইসলামকে পাঠান, আপনিও নিরাপদে থাকতে পারবেন, আমিও নিরাপদে থাকতে পারবো। গোবিন্দচন্দ্র পরামানিক, রাজবাড়ি বাড়ি, উনি সারা বাংলাদেশের হিন্দু মহাজোটের মহাসচিব। সেদিন ঢাকাতে আমারে বলছিল, মাওলানা, জামাত ইসলামী বাংলাদেশ যদি এবার রাষ্ট্রে আসে, আমার বিশ্বাস দেশের সব ধর্মের মানুষেরা নিরাপদে থাকতে পারবে।
একটা হিন্দু মানুষ কথা বুঝে ফেললো, আর আপনার বুঝে আসে না। আপনি কোন ধান্দায় আছেন? ইসলাম না আসলে চুয়ান্ন বছর কি হয়েছে আপনি দেখেন না? কেউ কেউ চ্যাম্পিয়ন হয় দুর্নীতিতে, আর কেউ কেউ সাড়ে পনেরো বছরে কি বললো নিজের চোখের সামনে। আমার আজ তেত্রিশ বছর বয়স, বিরানব্বই সালে আমার জন্ম, সেই হিসাবে আমি তেত্রিশ বছরের ভেতরে আঠারো বছর থেকে যদি আমি ভোট দিতে আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। তাহলে আগামীতে আমার একটা আশা, একটা শখ যে একটু ভোট দেব, সেইটাও দেখছি অনেকে এখন বন্ধ করার রাস্তায় আছে। এই কথা বলে না কেন? আপনি বলেন ডাকসু জাকসুর মতো কয়েকটা ছাত্র মাত্র মাত্র এগারো হাজার, এই রেজাল্ট দিতে আপনার তিন দিন লাগে কোন কারণে? আপনি যদি এত অ্যানালগ হয়ে থাকেন যে ডিজিটাল বাংলাদেশে আপনার মতো মানুষ বেশি হওয়ার দরকার নেই, আপনিও পথ ছেড়ে দিয়ে ভিক্ষা করে খান। এগারো হাজারের যদি এই অবস্থা হয়, আঠারো কোটি মানুষ যখন ভোট দেবে বলেন কত বছর লাগবে গণনা করতে? পাঁচ বছর পার হয়ে যাবে না? এখানে এই পদ্ধতি যদি অব্যাহত রাখেন আপনারা, আগামীতে কোনো নির্বাচনই আর বাংলাদেশের মানুষ মেনেও নেবে না, দেবেও না। কারণ এই নির্বাচন হচ্ছে সে আগের মতো আবার সেই সে নয় সাল নাকি আট সালে হয়েছিল না, এরপরে চোদ্দ সাল, এরপরে আঠারো সাল, এরপরে চব্বিশ সাল, যা হয়েছিল আবার যদি ওইরকম হয়, আমরা আশা করছি যারা দায়িত্বে আছে তাদের কোমর যেন সোজা থাকে। কাকে ভয় পান আপনি? এতগুলো মানুষের রক্তের উপরে বসে আছেন, আপনার বিবেকে কিছু বলে না? দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষের জীবনের উপর আপনারা বসে আছেন। কঠিন সিদ্ধান্ত নিয়ে অটল থাকা দরকার আমার মনে হয় যারা দায়িত্বে আছে। বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ এখন আছে ওসি সাহেব সহ। এই মানুষগুলোকে হযরত ওমরের মতো যেদিন আমরা দেখতে পাবো, এই বাংলাদেশটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক একেবারে সর্বশেষ যখন সবচাইতে বেশি রাগান্বিত হয়ে যায় কারো উপরে, যখন দেখে লোকটা সুদ খায়। এদেশে তো সুদ নেই, হ্যাঁ এদেশে হয়তো ব্যাংকিং ব্যবস্থা যে সুদগুলো অনেকে করেন না, কিন্তু ওই যে টাকা ছেড়ে রাখেন, টাকা আসে, এক হাজার টাকা দিয়ে রাখলে একশো টাকা করে মাসে মাসে বেশি দেয়। এই সিস্টেমে আছেন কারা দেখি তো বলেন লিল্লাহি তাকবীর। ও এই এলাকায় নেই, আলহামদুলিল্লাহ। যদি কেউ করে থাকেন আশা করছি আপনি এই অন্যায়টা ছেড়ে দেন, নয়তো আপনি নামাজও পড়েন, মায়ের সাথে জেনাও করেন।
একটা নিকৃষ্ট শব্দ এটা। সন্তান যত খারাপ হোক, বলেন তো মায়ের সাথে জেনা করা এটা সম্ভব? হ্যাঁ বলেন। অথচ হাদিস এটা, যারা সুদ খায়, এক টাকা পরিমাণেও যারা সুদ খায়, ওজনে একবার দুইবার না, মায়ের সাথে তেত্রিশ বার জেনা করে। আল্লাহ তুমি আমাদের দেশের মানুষকে এই মহাপাপ থেকে বাঁচাও। আরো জোরে বলেন। তাহলে মুসলিম শরীফের হাদিসের বাক্য ছিল চারটা কাজে আল্লাহ খুশি, আর এই চারটা কাজে আল্লাহ বেজার। যেগুলোতে আল্লাহ খুশি আমাদেরকে এই কাজগুলো দুনিয়ায় করার তৌফিক দেন, যেগুলোতে নারাজ আল্লাহ ছেড়ে দেওয়ার সুযোগ দেন। বলেন আমিন। আমার তেলাওয়াত কিন্তু আয়াত সূরা আরাফের ছাব্বিশ সাতাশ, আমরা দুইটা আয়াত পড়েছি। আলোচনার বিষয় ছিল মানব জাতিকে শয়তানের প্রথম হামলা এবং তার পদ্ধতি কি ছিল। এই পৃথিবীতে শয়তানের যত টার্গেট, সর্বপ্রথম টার্গেট ছিল এই যে আয়াতে আছে। রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা। হে বনি আদম সন্তান, এখানে লক্ষ্য করেন আল্লাহ কিন্তু ইমানদারকে ডাকেন নাই, আল্লাহ মুসলমানদেরকে আলাদাভাবে বলেন নাই, ডাক দিয়েছেন ইয়া বানি আদম, হে বনি আদমের সন্তান। বলেন তো অন্যান্য ধর্ম যারা মেনে চলে ওরা বনি আদম সন্তান কিনা? বলেন বলেন। তার মানে অন্য ধর্মের লোক যদি আশপাশে থাকেন, সে আপনি হিন্দু হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন, যারা আছেন সবাইকে আল্লাহ ডাক দিয়েছেন, কারণ সবার মালিককে বলেন বলেন। ওরা হয়তো বাপ দাদার কথা মানতে গিয়ে সরাসরি বলতে পারে না আল্লাহ, কিন্তু মনের ভেতরে এটা ওদের আছে। বিপদে পড়ে দেখবেন তখন কিন্তু আল্লাহ ছাড়া আর কোনো ভগবানের নাম মনে আসে না। কথা বলেন। আমি বরিশালে ছিলাম ছোটবেলায়, যেতাম তখন নৌকায় ব্রিজ ছিল না। হঠাৎ দেখে একটা ঝড় উঠেছে, আমরা তো পড়ছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। পাশে আমার দেখে এক দাদা হিন্দু আর দাদি, ওরা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো চেহারা দেখে তো মনে হচ্ছে অন্য ধর্মের লোক, কালেমা পড়েন মুসলমান হয়েছেন? বলছে না। পড়েন কি করে? বলছে যে ঝড় উঠেছে এ কালী দুর্গার কাজ না, আল্লাহ লাগবে। মানে সবার মনের ভেতরে আল্লাহ একজন আছে, কিন্তু বাস্তবের খাতিরে অনেকে বলতে পারে না। আল্লাহ যেহেতু সবার মালিক, সবার রব, এই জন্য উনি ডাক দিয়েছেন ইয়া বানি আদম, হে বনি আদমের সন্তানেরা, কদ আনজালনা, অবশ্যই আমি নাজিল করেছি, আলাইকুম, তোমাদের ওপরে, লেবাসা, পোশাক। কি করে এই পোশাক তোমাদের? ইওয়ারি সাওয়াতিকুম রিশা, তোমাদের লজ্জা নিবারণ করে। দুই নম্বরে তোমাদের সৌন্দর্য বৃদ্ধি করে। এই একটু খেয়াল করেন এদিকে, এই জরুরি না হলে উঠেন না তো ভাই। এলাকায় কি বিড়ির ফ্যাক্টরি আছে? অনেকের বিড়ির নেশা লাগে তো, ওই যশোর এলাকায় গেলে বিড়ি আছে, একটু পরে দেখে উঠে যে বিড়ি খেয়ে আবার আসে, এরা আবার বিড়ি খেতে যাচ্ছে নাকি? গাইবান্ধা বাসে একটু খেয়াল করেন, এখানে শব্দের ভেতরে আমরা দুইটা বিষয় পেলাম। পোশাক আল্লাহ আমাদের কাছে দিয়েছেন, এক নাম্বার আমাদের লজ্জা যেন নিবারণ হয়। জান্নাতের ভেতর থেকে হযরতে আদম এবং হাওয়া আমাদের জাতি আদি পিতা মাতা এদেরকে বের করে দেবে। এই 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 টার্গেট শয়তানের ছিল না, শয়তানের টার্গেটই ছিল এদেরকে আমি উলঙ্গ অবস্থায় দেখব। এই জন্য শয়তান সব সময় যৌনতা ছড়াতে ভালোবাসে। শয়তান যৌনবাদী, আর আমরা ওটা তো বলা যাচ্ছে না মৌলবাদী, ওটা তো এখন গালি করে ফেলেছে মানুষ। শয়তান সব সময় যৌনতা ছড়াতে ভালোবাসে। যারা আজ নিজেদের গোপন অঙ্গগুলো আট ষাট পোশাক পরে, ছোটখাটো পোশাক পরে শরীরের আপত্তিকর জায়গাগুলো মানুষকে দেখিয়ে মজা পান, আপনি নিজে বিশ্বাস করতে পারেন আপনি মানবের আর সন্তান নেই, আপনি শয়তানের সন্তান। পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন আঠারো হাজার আমরা বলি, তার চাইতেও বেশি আছে। শুধুমাত্র একটা সৃষ্টি দেখবেন তাদের লজ্জা স্থান মানুষকে দেখায়, কুকুর। কি এত বড় লেজ উল্টো করে রাখে, মানুষকে দেখায় যে যা দেখবে দেখ। আমার তো মনে হয় এই দেশে যারা নিজেদের উলঙ্গ অর্ধ উলঙ্গ পোশাক আশাক পরে বিভিন্ন গোপন অঙ্গগুলো মানুষকে দেখি আরো আনন্দ পায়, এরা আর কুকুর সমান। আমি এত নিচে নামতাম না, আপনার একটু লজ্জা লাগে না এমন খারাপ পোশাক পরে রাস্তায় আসেন? মানুষ আপনাকে দেখে কত রকমের আজে বাজে কত রকমের নিম্ন কথা বলে, আপনি জানেন? আপনি যখন রাস্তা দিয়ে আপনার বউকে উলঙ্গ অর্ধ উলঙ্গ করে মোটরসাইকেলে নিয়ে যান, কত যুবক রাস্তায় দাঁড়িয়ে বলে মাল গেল। আর আপনার বউকে দেখে যদি কেউ বলে যে মাল গেল, ওই মালের পেটে আর ভালো মাল আল্লাহ দেবে না। কারণ মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট, এটা খুব দামি জায়গা। এখানে যার নজর যত খারাপ পড়বে ওখান থেকে খারাপ জিনিস ডেলিভারি আসবে। বলে যে হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানির মতো হয়। ছেলে আব্দুল কাদের জেলানি এমনি হবে? আপনি আব্দুল কাদের জেলানির জীবনী পড়েন, তার মা কোন ধাঁচের ছিলেন।
হযরতে আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি যে মায়ের পেটে এসেছিলেন, ওই মা বাসর রাতে, স্বামী বাসর রাতে ঢোকার পরে দৌড় দিয়েছে আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি। আমি তার জীবনী পড়তে গিয়ে এটা পেয়েছি। স্ত্রী তখন ডাক দিয়ে বলছে, স্বামী আপনি দৌড় দেবেন না, আমার বাবা আপনাকে যেই যেই কয়টা কথা বলেছিল সবই রূপক অর্থে ঠিক আছে। আমার বাবা বলেছিল আমি নাকি অন্ধ, হ্যাঁ আমি অন্ধ। যৌবন পাওয়ার পরে আজ পর্যন্ত আমার চোখ দিয়ে আল্লাহর নিষিদ্ধ কোনো জিনিস আমি দেখি নাই। মেয়েরা যৌবন পায় কখন? এখানে একটা মাসলা বলা দরকার। মেয়েরা এসেছে, সম্মানিতা মা বোনেরা যখন পয়েন্ট এসেছে আপনাদের মাসলাটা জানা দরকার। মেয়ে মানুষেরা যৌবন প্রাপ্ত হয় যখন তাদের শরীর খারাপ হয়, সেটা বারো বছর, পনেরো বছর, ষোলো বছর যাই হোক, যখনই শরীর খারাপ হবে ওই দিন থেকে তাদের নামাজ এবং রোজা ফরজ। এরপর থেকে বাবার আন্ডারে মায়ের আন্ডারে যতদিন থাকবে, যদি এক ওয়াক্ত নামাজও কাজা করে, যদি না পড়ে যা গোনা হবে এই বাবা মার। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় বলা দরকার, মেয়ে কখন যৌবন পেয়েছে এটা অনেক বাবা জানে না, কিন্তু মা জানে। এক কথা বলছে না কেন? এই জন্য মায়েদের উচিত বাবাকে আপনি ইঙ্গিত দেবেন, তোমার মেয়ে কিন্তু এই অবস্থা, সকালে ফজরের নামাজ শুধু নিজে ঢিপ দিয়ে চলে আসবা না, সেজদাটা মেয়েও যেন দেয় সে ব্যবস্থা করো। ও এতদিন তো অভ্যাস ছিল না, ওকে অভ্যাস তৈরি করাও। হয় নিজে ডেকে দাও, নিজে নামাজের তাকিদ দাও, না আমাকে দিয়ে ভালো করে তাকিদ দাও। কারণ এই মেয়েটা এই যে বারো বছর তেরো বছরে যৌবন পেয়েছে, এরপরেও নামাজ পড়ে না। কিয়ামতের দিন যখন আল্লাহ বিচার করতে বসবে, না জাআলুহুমা তাহাতা আকদামিনা, তোমাকে আর আমাকে সামনে নিয়ে আল্লাহ বলেন মুখের উপরে জোড়া লাথি দিয়ে জাহান্নামে দেবে। বহু মেয়ে বহু ছেলে জোড়া লাথি মুখে দিয়ে আপনাকে আমাকে জাহান্নামে নেবে শুধু অসচেতন থাকার কারণে। এজন্য সচেতন হবেন আজকে থেকে মায়েরা। আমি যেদিন যৌবন পেয়েছি ওই দিন থেকে আমার এই চোখ দিয়ে কোনো নিষিদ্ধ জিনিস আমি দেখি না। এই জন্যে বাবা আপনাকে বলেছে আমি নাকি অন্ধ। আমার বাবা বলেছিল আমি ন্যাংড়া, হ্যাঁ আমার এই পা দিয়ে হারাম কোনো কাজে আমি যাইনি। বাবা বলেছিল আমি কালা, হ্যাঁ আমার এই কান দিয়ে আমি আজ পর্যন্ত কারো গীবত শুনিনি। বাবা বলেছিল আমি বোবা, আমার এই মুখ দিয়ে হারাম কোনো কথা আমি বের করি না।
এই যে এতগুলো কথা শোনার পরে এই বংশে এসেছিল, এই মায়ের পেটে এসেছিল হযরতে আব্দুল কাদের জিলানী। ছয় বছর মাত্র বয়স হয়েছে তার। ওনার পুরা জীবনী আমি পড়েছি। ওনার মা নিয়ে গেছে মক্তবে, ওস্তাদ বলছে এই বলো আলিফ। উনি বলছে হুজুর আলিফের অর্থ কি? আলিফের কোনো অর্থ হয় না। উনি ওই দিনই বলেছিল ওস্তাদ আলিফের যদি অর্থ না হয় ও জিনিস আমি পড়ি না, কারণ যে জিনিসের অর্থ নেই ও জিনিস পড়ি আমি করবো কি? আপনি আমাকে অর্থ শেখান। উনি বলছে তুমি জানো আলিফের মানে? হাসানি বলো দেখি। উনি আলিফ লাম মিম দিয়ে আরম্ভ করেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার, যেটা আয়াতুল কুরসি বলে আমরা জানি, এ পর্যন্ত তেলাওয়াত করে আসলেন। এবার তিনি আল্লাহর পরিচয় তুলে ধরলেন দশটা। এখানে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে বলে, মা আপনার ছেলেকে কোনো জায়গায় মনে হয় পড়িয়েছেন, আমার কাছে নিয়ে এসেছেন পরীক্ষা করার জন্যে। ওস্তাদ বলে না। মা বলছে আমি এই মাত্র আপনার কাছে প্রথম নিয়ে আসলাম, কোনো জায়গায় নিয়ে যাইনি। ওস্তাদ বলছে আপনার দোষ সৌভাগ্য যে এতটুকু বাচ্চা এর কোরআনে কারিমের প্রায় আঠারো পারা পর্যন্ত আয়ত্ত করা আছে। প্রতিটি আয়াত সে সুন্দর করে পড়তে পারে, অনেক আয়াতের অর্থ সে বোঝে। আমাকে আল্লাহর দশটা ক্ষমতা শুনিয়েছে আয়াতুল কুরসি দিয়ে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে আপনি কাঁদেন কেন? আপনার তো সৌভাগ্য, খুশি হওয়ার কথা। বলে না, আমি নিজেও কোরআনের হাফেজা। আমার সন্তান পেটে আসার পর আমি প্রতিনিয়ত কোরআন পড়তাম। যখন জন্ম নিয়েছে ফজরের নামাজ পড়ার পরে আমি একে পাশে বসিয়ে বসিয়ে আমি নিজে পড়তাম। আমি দেখেছি আমার আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে মুখ মেলাচ্ছে। ওস্তাদ আমার আফসোস হচ্ছে এই কারণে, আমি যদি আর একটু কষ্ট করে পড়াটাই প্রতিদিন পড়তাম, আমার ছোট সন্তান এই ছোট বয়সেই কোরআনের হাফেজ হয়ে যেত। আব্দুল কাদের জিলানী এমনি এসেছিল পেটে। আপনার বিয়ের আগেই পেট সারা দেশের মানুষের দেখা শেষ। এমন ব্লাউজ গায়ে দিয়েছে মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ। এক কথা বলছেন এখন। এই দিক থেকে একটা ফিতা, ওই দিক থেকে আর একটা ফিতা, মাঝখানে দিয়েছে গেরো, ওটা ফুটবল খেলার সেন্টার। কত মানুষ আছে বাসে নজর ওই দিকে দেয়, নাকি এলাকায় সব নেই? মা বোন যারা এসেছেন নিজেদেরকে রক্ষা করেন। আল্লাহ এর পরের শব্দে দিয়েছেন ঈশা শুধুমাত্র লজ্জা নিবারণ করার জন্য পোশাক দেয়নি, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য পোশাক আমি দিয়েছি। হ্যাঁ, এখানে ব্যাখ্যা দুইটা। আপনি শুধুমাত্র সৌন্দর্য প্রদর্শন করতে পারেন পোশাক আশাকের মাধ্যমে বিবাহিতা মেয়েরা তার স্বামীর কাছে। কথা বোঝা যায়নি? আপনি পোশাকের দ্বারা যদি সৌন্দর্য বর্ধন করতে চান করবেন, কিন্তু কার জন্যে? স্বামী ছাড়া পৃথিবীর কারোর জন্য, এমনকি নিজের বাবার জন্যেও মেয়েদের সাজ করা জায়েজ নেই। আজকে যে পরকীয়া প্রেম বাড়ে, বহু মানুষকে আমি বলতে শুনেছি, হুজুর যেভাবে চাই ওইভাবে করে না। কি আমি চাই আমার বউ রাতে নাইট ড্রেস পরে থাকবে, ও পরে না, এই জন্য আমি অন্য জায়গায় লাইন করি। এরকম মানুষ দেশে নেই? এখানে পরকীয়া প্রেম করেন কার হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, এই জেলা তো একেবারে মানে তো মডেল জেলা, কোনো কিছুই নেই, যৌতুক নেই, পরকীয়া প্রেম নেই, ওসি তো খুব আরামে আছে। হ্যাঁ না, মেয়েদের কিছু উদাসীনতার কারণে হাজারো স্বামী খারাপ হয়ে যাচ্ছে। এরা যে কল দিয়ে বলে একেবারে মিথ্যা হলে তো বলতো না। সম্মানিত মা বোনেরা, এই রিসার ব্যাখ্যা যেটা আপনি কিন্তু ধরা পড়ে যাবেন। আশা করছি আপনি একটু অ্যাক্টিভ হবেন এই ব্যাপারে। আল্লাহ বলেন সর্বোত্তম পোশাক হচ্ছে তাকওয়ার পোশাক। প্রশ্ন আসতে পারে তাকওয়ার আবার পোশাক হয়? হ্যাঁ হয়। তাকওয়ার পোশাক কি? এখানে যদি প্রশ্ন করা হয় একশো জনের আটানব্বই জন বলতে পারবেন না। লিবাসুত তাকওয়া যালিকা খায়র, আল্লাহ বলেন তাকওয়ার পোশাক সর্বোত্তম। কি এটা জানো? তাকওয়ার পোশাক হচ্ছে আল্লাহর নির্দেশ এবং আদেশ, নিষেধ এবং আদেশগুলো নিজের জীবনে সেট করা, এটা একটা পোশাক। এই পোশাকটা আমাদের দেশে নেই, এমনকি পরিবেশও নেই। একজন মানুষ যেই পোশাক পরবে সে পোশাক পরে টিকে থাকার মতো জায়গাও এ দেশে নেই। ওসি সাহেব চেষ্টা করছে বাঁচার, উনি বাঁচতে পারছে না। ওনার উপরে এমন আল্লাহর ওলি বসে আছে যে ওনাকে খারাপ হতে বাধ্য করে। আমি কি বেশি বলে ফেললাম? এরকম জায়গা দেশে নেই। এই জন্য আমাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এমন ভাবে তৈরি করা দরকার, আগামীতে ইসলাম দিয়ে আমরা সাজাবো, দুর্নীতির দল বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। বাইরের দেশগুলো ঘোরাঘুরি করে আমার এতটুকু অভিজ্ঞতা হয়েছে, তারা দাঁড়িয়ে গেছে শুধুমাত্র দুর্নীতি আর খাদ্যে ভেজাল তারা দেয় না এর কারণে।
আপনি দেখেন মালয়েশিয়া দুই হাজার চার সাল থেকে তারা দাঁড়িয়ে গেছে। এই একুশ বছরে তারা বিশ্বের মানচিত্রে আজ একটা নাম করা দেশ। আর আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারিনি। কারণ দুইটা, এদেশে দুর্নীতি বন্ধ হয় না আর খাদ্যে ভেজাল দেওয়া শেষ হয় না। এই দুইটা কন্ট্রোল করতে পারলে আমাদের দেশও দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আর এটা করা একমাত্র সম্ভব ইসলামের জন্য, ইসলাম ছাড়া সম্ভব না। যালিকা মিন আয়াতিল্লাহ, আল্লাহ বলেন এগুলো আমার নিদর্শন, লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আশা করছে আমার এই ওয়াজ তোমরা মেনে নিবা। এখন একটা একটা করে যত আয়াত আছে এর উপর ভেতরে এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আছে। আপনারা ভেজা কাদা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বসে আছেন, এ কষ্টের দিকে তাকানো লাগছে। আর আমি, আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী থেকে আমার নমিনি বানিয়েছে। সেই সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আটটা দশটা করে অনুষ্ঠান। এরপরে মাগরিবের পরে বের হয়ে এসে সাড়ে নয়টায় দশটায় আপনাদের অনুষ্ঠান ধরি। আমরা আজকে আর টানতে পারছি না, সাড়ে এগারোটা বাজে। মেয়েদের জন্য এই বইটা নিয়ে যাবেন, পারিবারিক জীবনের সমস্যা এবং সমাধান। আমি জেলে বসে লিখেছিলাম, এসে বাইরে এসে এটা প্রিন্ট দিয়েছি। একটা মেয়েদের একটা পুরুষের, দুইটা দুইজনকে পড়াবেন, আর একটা শুধুমাত্র মেয়েদের জন্য এটা ছয়জন মহিলা মহিলার আদর্শ আমি লিখেছি। এই ওসি সাহেবকে আপনি হাতিয়া দেবেন। আল্লাহ আমাদেরকে যতটুকুই বলেছি এতটুকুই মেনে চলার তৌফিক দিন, আল্লাহুম্মা আমিন।